गाना क्या इस बार के वर्ल्ड कप का थोड़ा बहुत अगर आपको पता है।
তো হ্যালো ফ্রেন্ড, আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের দিন ছেলের পিয়ানো ক্লাস ছিল। তো পিয়ানো ক্লাস থেকে আসার সময় ওর খিদে পেয়ে গেছিলো, তার জন্য ওকে একটু টিফিন করাচ্ছি।
এই যে আজকেও এখানে একটা মেলা, এই যে এই যে ওই যে আয়ুষ এসছে।
চল
তোকে তুলতে গিয়ে আমি এখনো বল, আজ ও গান বাজছে না এখন করিনি, কিছু বলবি ময়াঙ্ক?
গাইস একটা সাবস্ক্রাইব করে সিলভার প্লে বাটন নিয়ে আসো ভাই।
তো এই যে দেখো, আগে যে মাঠটায় মেলা বসছিল ওই মাঠটায় আবারও মেলা হচ্ছে, আর এটা হচ্ছে সংক্রান্তির মেলা।
কড়াই বসছে, লোহার কড়াই তাওয়া নিয়ে বসছে। আর এই যে মেলা, হ্যাঁ ওই তো চাইনিজ পকোড়া,
नेहमीच्या परंपरेनुसार प्रथम छत्रपती शिवाजी महाराजांच्या अर्धपुतळ्यास या ठिकाणी
সেই পাঁপড়। এই মেলাটায় খাবারের স্টলগুলো ভালো আছে। হ্যাঁ
এখনো বসেনি।
হ্যাঁ, আজকে প্রথম দিন তো।
सन्माननीय प्रतापजी सरनाईक साहेब यांना विनंती करतो की त्यांनी छत्रपती शिवाजी महाराज यांच्या अर्धपुतळ्यास या ठिकाणी पुष्पहार अर्पण करावा.
ওই যে ওখানে কোনো নেতা এসছে, তার জন্য ওই যে প্রচুর ভিড়।
यानंतर सन्माननीय.
তো আমরা সবাই আর কি বান্ধবীরা এই মাঠটায় বিকালে হাঁটতে আসি, আর মাঠটায় এরম মেলা হলে খুব ভালোই লাগে। তো আমরা একটু হাঁটাহাঁটিও করি, তার সাথে এই যে মেলা হচ্ছে ভাবলাম একটু ঘুরে নিই। তো এখানে দেখো একটা খুব সুন্দর সেলফি মানে ছবি তোলার জন্য পয়েন্ট করেছে, খুব ভালো।
ওই যে কি কিনতে গেল, আচারের গন্ধ খুশবুতে জল চলে এলো।
গন্ধটা শোকার জন্য আসলাম।
আমরা নেয়ার কিছু নেই, সব ফালতু লোক মেলায় ভিড় বাড়াতে এসছে।
একটা ভালো জিনিস দেখালাম কি না,
বলো, মেলায় এসছে কিছু কিনবে না, ফালতু বকে বুঝিয়ে দিয়ে চলে যাচ্ছে, গন্ধ শুকে আচারের পাপড়ে চলে যাচ্ছে।
গন্ধ শুকবে।
আর এখানে একটা মন্দির হয়েছে খুব সুন্দর, দাঁড়া দেখাই। একটা মন্দির হচ্ছে কি, গাও দেবী মন্দির। যাবে ভেতরে মন্দিরটা দেখতে যাবে, ঠাকুরটা দেখতে যাবে? তারপরে চলো মন্দিরটা দেখে। হ্যাঁ আসো।
আম্বে মায়ের মন্দির করেছে একটা খুব সুন্দর।
কথা বলছি বলে এরা কেমন বদমাইশ, আমাকে রেখে দিয়ে চলে যাচ্ছিল। শুকনো মাছ দেখাতে আমাকে নিয়ে চললো। কি বাবা, কি করবে? বাপরে, আচ্ছা মাছের সঙ্গে ছবি তুললো। বলবে।
নোনা ইলিশ পাওয়া যাবে? নোনা ইলিশ?
আচ্ছা নোনা ইলিশ ওটা, আচ্ছা আচার।
না না, নোনা ইলিশ পাওয়া যাবে।
দেখেছো, আজকে বাড়ি যাওয়ার জন্য খুব তাড়া।
আর এই যে এখানে দেখো মহারাষ্ট্রের মানে একটা ফেমাস খাবার এটা পুরনপুলি, তো ওটা বানাচ্ছিল এরম কড়াইয়ে বাইরে, তো এইটাই আমরা দাঁড়িয়ে দেখছিলাম, খুব ভালো লাগছিল দেখতে, মানে হাতে করে পুরো রুটিটাকে এরম। আর এখানে দেখো সব জিভে জল আসার মতো আর কি কুল, আর তাকে তেঁতুল, আম কাঁচা, কদবেলও ছিল, কামরাঙা ছিল। আর এই যে মাঠে থেকে ঘুরে আসার পর রাতে রান্নাবান্না করার পর আমি এই কেকটা বানিয়ে রেখে দিয়েছিলাম, কারণ কালকে আমার এই কেকটার অর্ডার আছে। আর এটা পরের দিন সানডেতে মানে আজকে একটু টুকটাকি অনেকগুলো কাজ আছে, তো এখন এই যে আমরা দুজনে এখন বেরিয়ে পড়লাম।
একবার চিকুকে নিয়ে আসি, তারপর
কোনটায় চিকু?
এই তো এখানে।
তো ছোটো ছেলের স্কুলে চলে এসেছি, সানডেতে ওর পিয়ানো ক্লাস ছিল, ওকে নিয়েই যাব, আর ওর টাইমও হয়ে গেছিলো, তো এই যে ওকে নিয়ে নিয়েছে, এখন আমরা চললাম। আর এই যে দেখছো মাঠটা, এই মাঠেই হচ্ছে মেলাটা, এখানেই আমরা বিকালে আসি। আর এই কোঙ্কন মহোৎসব এই মেলাটাই এখন হচ্ছে। আর এরপর আমরা এসেছি এই টাইলসের দোকানে, আমাদের মানে আর কি টাইলসের একটু কাজ
পিয়ানোটা নিয়ে
इससे थोड़ा बड़ा चाहिए दादा, इससे बड़ा चाहिए।
আছে ঘরে, তো যার জন্য আমরা টাইলস দেখতে এসেছিলাম।
হ্যাঁ, এই কালারটা ভালো লাগে ব্ল্যাকের মধ্যে।
हाँ, मतलब एक ही नाम रहेगा। ये जगुआर का है।
नहीं, केरो बैठ के जारिया ये। आप जाएंगे कलर में जाएंगे तो मैक्सिमम 40-45 थाउजेंड में एक बार।
तुम्हारा पास्ता वास्ता सब यहाँ से।
আর এখানে আমাদের কাজ যা দেখার ছিল দেখা হয়ে গেছে, তো এখান থেকে আমরা বেরিয়ে যাব এবার। আর এরপর আমরা গেছিলাম আর কি লেন্স চশমা দেখতে, কারণ হাজব্যান্ডের জন্য চশমা বানানোর ছিল।
5,000 নেবে, দিয়ে ওইটা দেবে।
আর এখানে গিয়ে আমিও দু একটা ট্রাই করে দেখছিলাম।
আ গয়া।
আর এই যে ছোটো ছেলের এইটা পছন্দ হলো, তো ওর জন্য এটা নেওয়া হচ্ছে। আর ও কয়েকটা পছন্দ করে নিয়ে এসছে, তো
তিনটে ছিল না, আমার চারটে ছিল।
দেখি
সেগুলো পরে দেখাচ্ছে যে এগুলো কেমন লাগছে।
আরগুলো পর।
আর এগুলো কোনো পাওয়ারের চশমা না, এগুলো হচ্ছে এখনকার সব বাচ্চারাই মোবাইল আর টিভিতে মানে সারাদিনটা অনেকটা টাইম ওখানেই কাটায়, তো এটাই আর কি মানে যে রেডিয়েশনটা পড়ে ওটা আর
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
এইটা ভালো লাগবে, হ্যাঁ আমিও তাই বলছি।
চোখে বেশি এফেক্ট করবে না, তার জন্য এই চশমাগুলো আর কি নেওয়া হচ্ছে, যাতে মোবাইল দেখলে চশমাটা
এটা পরে দেখ,
অতিরিক্ত মোবাইল দেখে ওই একটা কিনে দাও।
পরে দেখলেও চোখে যেন ক্ষতি না হয়।
দেখি তাকায় দিকে,
আর এইটা আমাদের পছন্দ হয়েছে, আর ও
এইটা মোবাইলটা
আয়নায় মিররে দেখে।
পরে
কাজ করবে তো?
এই দেখ এদিকে বিরাট, ওই দেখ
ভালোই লাগছে ওকে। আর এখানে ওই যে মানে দেখাচ্ছে যে হার্মফুল যে রেজ হয় টিভি আর মোবাইল দেখলে, ওই রেজটা লেজার লাইট দিয়ে দেখাচ্ছে, কাঁচের ওপর দিলে আর কি মানে এদিকে আসছে না, লাইটটা মানে কাঁচের ওপর দিচ্ছে কিন্তু পড়ছে না। তো জাস্ট এগুলোই নেওয়া হলো। আর এটা নেওয়ার পর আমরা আবার ওখান থেকে বেরিয়ে গেলাম। ওখান থেকে আমরা গেলাম এই যে দেখো এটা একটা টয়েসের শপে, কারণ বিকালে একটা আমাদের বার্থডে আছে, তো ওই বার্থডেতে যাবো বলেই টয়েস দেখছি।
ওয়ালকার বাগেরা। কি সুন্দর লাগছে পুতুলটার মুখটা। এই পড়লো এটা
না, লালটা ভালো লাগে না, এটা লাল লাগছে। লালটা ভালো লাগছে।
ছেলের বার্থডে, কিন্তু দেখো আমার বর ডল গিফট দেবে। ডলগুলো এত ভালো লেগেছে।
না না, পুচকি দেবো কেন?
এইটা দেখো, এইটা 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 ব্লু, এইটা এইটা।
তো লাস্টে আমাদের ওই যে বাজাচ্ছে পিয়ানোর মতো, ওটাই পছন্দ হলো। আর ডলগুলো আমার হাজব্যান্ডের এত পছন্দ হয়েছে, কিন্তু ওটা মেয়ের বার্থডে না, বাচ্চার ছেলের বার্থডে, তো ছেলের বার্থডে তো ডল দেওয়া যাবে না, তো তার জন্য নিলাম না। কিন্তু আমার হাজব্যান্ড বলছে বাড়িতে নিয়ে চলো শোপিসে রাখার জন্য। আর আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে কেকটার ফাইনাল লুক দেখো। তো আমরা যাদের বাড়ি যাচ্ছি তাদের মানে তার জন্যই এই কেকটা আমি বানিয়েছি, যার বার্থডেতে যাচ্ছি। আর এখন আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ আমাদের বেরোতে বেরোতে 9:30 বেজেও গেছিলো।
Hello friend, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। এখন আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে 9:30। আমি একটু রেডি হয়েছি, আমরা আজকে যাচ্ছি, আজকে একটা Birthday party আছে। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, কথা বলবো, ঠিক আছে?
বানাচ্ছি।
তো এই যে আমরা রেডি হয়ে নিয়েছি। আরে থোড়া থোড়া তো বোলাতে না, ঠিক যাবে।
ওই ছেলে আর আমার ছোট ছেলে প্রচুর কুঁড়ে, এক পা হাঁটবে না। ওই যে বাবা স্কুটি নিয়ে যাচ্ছে, বাবার সাথে যাচ্ছে। তো জুতো খড়ম খড়ম কত আওয়াজ করছিস রে। আর এই যে আমার দাদা এসছে আজকে,
আমি আজ অব্দি ওকে বাড়ি যাইনি।
আমিও যাইনি, আমিও ফার্স্ট টাইমই চললাম।
গাড়ি নিয়ে আসবো চার চাকা।
সেটা তোমার ব্যাপার, যদি আর কোথাও রাতে এসে ঘুরতে যাও যাও।
তাহলে 2 মিনিট দাঁড়াও, গাড়িটা নিয়ে আসি।
মায়ু মায়ু মায়ু। এই যে ওদের গেট,
এই তো লেফট লেফট লেফট।
পাতা হে বাবু।
জব তুঝে
এই যে আমরা চলে এসেছি ওদের বিল্ডিং এ।
এই ঝাড়ু মারা
ঝাড়ু মারছি, ওড়নাটা এক সাইডে নিয়েছি, বড় হয়ে গেছে।
আবার ঝাড়ু মারছে।
এই আবার ঝাড়ু মারছি রে, এ মা, বিল্ডিং এ ঝাড়ু লাগেনি না, আমি লাগিয়ে দিচ্ছি। চলো এদিকে।
আর এই যে এই দেখো এই পুচকু বাবুটার বার্থডে, তো এই কিউটুটার। আর ওর মা আর কি বলছে যে মানে গিফটটা আর কি ধরেছে, তোর মা বলছে এক আর ওর প্যাকেটও ধরছিল না, এই লাল প্যাকেটটা দেখেও গিফটটা আর কি ধরেছে। আর এই বাবুটারই কেকের বার্থডের অর্ডার ছিল, তো কেকটা আমি আগে পাঠিয়ে দিয়েছিলাম কারণ আমাদের একটু আসতে লেট হয়েছিল। আর কেকটা খুব খেতে ভালো হয়েছিল, ওরা তাই বলছিল।
ফোন করে বললাম যে ওকে একটু নামিয়ে দে, খেলবে না।
সব ছিঁড়ে ফেললো।
আর এখানে এই যে আন্টিটা দেখো ফুল ফেলছে ওর ওপর, আর ও খুব এনজয় করছে ওটা। আর এরপর মানে বাচ্চারা সব খেতে বসে গেছিলো। তো মেনুতে বিরিয়ানি হয়েছিল, মাটন বিরিয়ানি। আর বাচ্চারাও আগেও খেতে বসে গেছিলো, ওদেরকে খাওয়ানো হচ্ছিলো। আর এখানে মানে গান বাজছিল জোরে জোরে, টিভি চলছিল, টিভিতে গান বাজছিল, তো তার জন্য আর কি কথা মানে শোনানো যাচ্ছে না, ভয়েস দিতে হচ্ছে।
আর আমার এই মস্তানের দিকে কম ঘোরাবে। মস্তানের
স্টার্ট হয়ে গেছে। আর এই যে, হ্যাঁ এই যে নাও জল।
আর একটা না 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 একটাই।
আচ্ছা একটা যে এখানেও সব বসে আছে।
দেখো দাদা থালা ফালা সব তুলে নিয়ে আসছে।
এই আমি কাজ করো
না, ও বাবা বেঁকে যাচ্ছে।
আমি চাই করো, ও বলছে আমি কি করবো?
আচ্ছা কিছু মিশানো যদি লাগে।
না না, আমি কি ছেলেগুলোকে দিলাম না? না না, পার্টি করতেই ভালো। এরপর এই যে সাপ সাপাই, বাবা রে। খেলে খেলে কেমন খেলে?
এদিকে প্রমাণ দিতে হবে তো কেমন
হ্যাঁ কেমন খেলে বলো?
আচ্ছা রানী বলো, খতম হয়ে যায় কি এমন জিনিস আছে বলো তো?
চকলেট দোকানদার।
এই কিন্তু বাবনদা বহুত খোঁজ করছে, বলছে আমার বউটার গলায় গো।
হ্যাঁ দিদিভাই খেয়ে উঠছে, পুরো থালা চেটে পুটে খেয়েছে।
দিদিভাই এই দুটো কেন খেলে?
আমি কিন্তু সবার থেকে পরিষ্কার করে খেয়েছি।
হ্যাঁ একদম থালা পুচে খেয়েছে।
হ্যাঁ, এইটাই হচ্ছে অন্যায়। সবই ভালো, একটু ড্যান্স করতে পারলাম না। এই আমার সোনা
হ্যাঁ
হবে তুমি
বাবু শোনো, birthday boy, birthday boy.
Chocolate chocolate.
সোনাটা। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন সবাই বাড়ি যাওয়ার জন্য আর কি রেডি হচ্ছে। এই যে আমার কর্তা বসে আছে এখন, ছেলে কর্তা, এই যে দাদা বসে আছে।
এই রানী কোথায় গেল? হ্যাঁ পুতুল, ওই পুতুল, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান। বসে ফাটাতে হবে, চেয়ারে বসে, চেয়ারে বসে।
চেয়ারে বসে ফাটা। দিদি নাম্বার ওয়ান। দাদা চেয়ারে বসে, চেয়ারে বসে এই ফাটতে হবে। তুমি বসো চেয়ারে, ওই বসো, বেলুনটাকে ফাটাও, দিয়ে বসে ফাটাতে হবে। হ্যাঁ, এই যে ফটো বাবা। এই দে দে দে, ওটা দে। দেখো না, বসে বসে ফাটাও। ও আরেকটা, আরেকটা। হ্যাঁ ফাটবে ফাটবে। এটা মোকে দাও, মো ফাটাক। ওই দেখ, চলো তুমি একটা ফাটাও বেলুন, বসে ওই যে পুতুল ফাটালো, তুমি একটা ফাটাও। হ্যাঁ দেখো বেলুন ফাটাচ্ছে, জোরে জোরে। এই তোর মাকে,
বেলুন ফেটে যাবে, হালকা হালকা ফুলে থাকবে।
এই তুলিকাকে বুকে বুকে আর চেপে চেপে কর। চলে গেছে আবার। এক পয়েন্ট। এ মো তুমি যাও, এ মো যাও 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 যাও। এই যে মো মো কই দেখি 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 দেখি।
আসে আসে মরে গেলা, এদিকে অন্ধকার হয়ে গেল।
নাও নাও, হ্যাঁ আসছি আসছি।
এই এই বাবু তো খিলে দিচ্ছে মাথা। দাও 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 দাও, দেখি কত খেলে। নাও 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 দেখি, নাও। এই আমরা একটু নড়ি নিয়ে যা।
দাদা আমরা চলে এসেছি, যাবো। এই জাস্ট এই মাত্র আমরা পৌঁছালাম।
তো আজ বার্থডে পার্টিতে প্রচুর প্রচুর মজা হয়েছে। আর লাস্টে বেলুন ফাটাফাটির সময় তো দেখলে প্রচুর মজা হয়েছিল ওই সময়, আর ভালো লাগছিল বেশ।
Hi baby.
গাড়িতে পড়েছিল আমার সেখানে।
লাইট জ্বলছিল সব। লেন্স কার্ট থেকে যে চশমা দুটো এনেছি ওটা হচ্ছে এই যে এটা, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তিনটে মানে এরম সানগ্লাস নেওয়া হয়েছে, দুটো হাজব্যান্ডের নেওয়া হয়েছে আর একটা ছেলের জন্য নিয়েছে,
আমার একটা অ্যাভেলেবল নেই।
আর একটা মানে অ্যাভেলেবেল ছিল না, বানাতে দেওয়া হয়েছে, আর ওটা চলে আসবে অনলাইনে ঘরে। আর এটা হচ্ছে একটা সানগ্লাসের, আর একটা ছেলের জন্য নেওয়া হয়েছে এটা, এটাও গিয়ে খুব পছন্দ হয়েছে, তার জন্য এটা নেওয়া হয়েছে। এটা ওই যাতে রেডিয়েশন না পড়ে চোখে তার জন্য না, মানে মোবাইল ল্যাপটপ বেশি দেখে না। পরে দেখি এদিকে আয়। তো এই যে ল্যাপটপ দেখার জন্য বেশি এটা নেওয়া হয়েছে। এটা লাইটটা জ্বালা, কেমন লাগছে।
It reduces 90% of the rays.
আর একটা আছে, ওটা এখন আমার পাওয়া মানে বুকিং করা হয়েছে, কিন্তু ওটা অনলাইনে আসবে, ঘরেই আসবে, ঘরেই ডেলিভারি দিয়ে দেবে।
Power হয়।
তো এই দুটো গিয়ে নেওয়া হয়েছে এগুলো। আর আমার জন্য দেখছিলাম, কিন্তু আমার সেরকম পছন্দ হলো না, যেটা পছন্দ হলো সেটা সাইজে হলো না, তো আমি এটা।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করতে ভুলো না। তো চলো বাই, গুড নাইট।